দোকানটা যেহেতু নতুন, সেকেন্ড দিন, ঠিক আছে, তাই জন্য এখনো কলটা চালু হয়নি। ছোটোবেলা থেকে চাউমিন না এইভাবে চামচে খেয়ে এসেছি, আর বিরিয়ানি অলওয়েজ হাতেই খেয়ে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে আমাদের হরিপালের বড় বাজারে একটা রেস্টুরেন্ট খুলেছে, যেখানে কি কম দামে অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে এই যে আমার পিছনে। অ্যান্ড আমার সাথে আজকে রয়েছে কে দেখতেই পাচ্ছ, ঠিক আছে, মানে সেই চোং মাল পুরো একবারে। এখানে দোকানের ওনারকে আমি একবার জিজ্ঞাসা করবো যে এখানে ভিডিও করা অসুবিধা আছে কি না, কারণ ব্যাপারটা হচ্ছে গ্রামের দিকে অনেকের অসুবিধা থাকে। তো ফার্স্ট টাইম এরকম গ্রামের দিকে যেরকম খুলছে, চলো দেখি ওনারকে জিজ্ঞাসা করি কি ভিডিও করা যাবে কি না। ও দাদা, তাহলে ওনার কি আপনি? আর বলছিলাম যে দাদা এখানে ভিডিও করবো, অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা কোনো অসুবিধা করতে হবে না।
আর এমনি আইটেমগুলো যদি একটু বলতেন।
দেখুন, আমাদের এখানে আইটেম বলতে টোটাল মোটামুটি 16-17 রকম আইটেম আছে, কিন্তু আমরা কালকে ওপেন করেছি।
আচ্ছা।
আর আজকের জন্য আপাতত চারটে আইটেমই রয়েছে, চাউমিন, এগরোল আর পকোড়া আর chilli chicken rice, chilli chicken rice, এই চারটেই আজকে আছে।
আচ্ছা, pakora আর chilli chicken rice. আচ্ছা আচ্ছা, কেমন সব প্রাইস থাকছে একটু?
তবে দেখুন, আমাদের এখানে দামটা একদম খুব নর্মাল দামের মধ্যেই আছে, কিন্তু কোয়ালিটি 100% স্যাটিসফাইড হবে।
আচ্ছা, তো শুভাশিস কি বলিস? চ তাহলে। তো গাইস, তো ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। অ্যান্ড ভেতরে অ্যাম্বিয়েন্সটা ঠিক কিছুটা এরকম। চলো একটা সিনেমাটিক শটের সাথে পরিচয় করিয়ে দিই। তো যেহেতু দোকানটা খোলা হয়েছে কালকেই, তো ব্যাপারটা হয়েছে কি এখনও সব আইটেম কিন্তু অ্যাভেলেবেল হয়নি। এবার এখানে অ্যাভেলেবেলের মতো যেগুলো আছে, চাউমিন আছে, রোল আছে, আর মোমোস এখন অ্যাভেলেবেল নেই। মোমোসটা আমার ট্রাই করার ইচ্ছা ছিল, বাট এখন অ্যাভেলেবেল নেই। অ্যান্ড দেখতে পাচ্ছ তোমরা যেটা আরও মোগলাই ফোগলাই এগুলো সব তরকা ফরকা, চিলি চিকেনটা অ্যাভেলেবেল আছে বললো, বাট এইগুলো অ্যাভেলেবেল নেই এখনও। তো অ্যাভেলেবেল হোক, তারপরেও অন্য একদিন আসবো। বাট হ্যাঁ, আজকে এটা সেকেন্ড দিন এই দোকানে, তো দেখা যাক এদের মানে কেমন ব্যবস্থা দিচ্ছে। চাউমিনটা নেওয়া যাক, এই যে এগ চাউটা, কি বলি? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তো তোমরা দেখলে যে এটা তৈরি হচ্ছে অ্যান্ড বিং প্রসেস, বাকিটা হোক তারপর আমি বলছি। যেহেতু এটা এগ চাউ, সো ডিমও চলে গেল। তো বেশ কিছুক্ষণ সময় কাটালাম। কি চলে এলো? এগ চাউমিন ভাই, হ্যাঁ সাই বল। চলো ঠিক আছে, খেয়ে রিভিউ দিতে হবে কিন্তু ভালো করে। হ্যাঁ, বাজে হলে বাজে বলতে হবে, আর ভালো হলেও ভালো বলতে হবে। যা একদম অনেস্ট রিভিউ।
তো গাইস দেখো এগো আছে, চিন্তা নেই, চাউমিনটা খেতে ভালো। এটাকে আপাতত 10-এ 7 দিচ্ছি, তুই কত দিবি?
7.5, 7।
7, 7.5 এরকমই হয়েছে।
হ্যাঁ,
কোয়ালিটি ঠিকঠাক আছে, এখানে এরিয়ার মধ্যে ঠিকঠাকই বলতে গেলে।
সসটা একটু সমস্যা, সসটা ভালো হয়ে গেলে 10-এ 10।
দেখো ছোটোবেলা থেকে চাউমিন না এইভাবে চামচে খেয়ে এসেছি, আর বিরিয়ানি অলওয়েজ হাতেই খেয়ে এসেছি, ঠিক আছে। বিরিয়ানি কোনো আমি চামচে খাইনি, বি অনেস্ট। আর এটা অলওয়েজ চামচে খাই। এটা যদি চামচে খাও তাহলে ঠিক আছে, কিন্তু ভাই বাঙালি হয়ে বিরিয়ানি যদি চামচে খাও তাহলে ভাই তোমাকে বিদেশে থাকাই ভালো তোমাকে, ঠিক আছে। কেমন লাগছে এটা?
বহুত মানে কি বলবো, খুবই ভালো লাগছে। আর এটা 50 টাকা এতখানি, এটা আমি কোনোদিনও ভাবতে পারিনি এতখানি কোনো জায়গায় এতখানি চাউমিন পাওয়া যায় পুরো 50 টাকা।
হ্যাঁ সেটাই, সে আমারও ওইটাই মনে হচ্ছে, মানে এটা তো
খেয়ে যাচ্ছে তো খেয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
সসটা ঢেলে একটু দেখিয়ে দাও।
10টা। হ্যাঁ,
এই যে হলো সস, পুরো একদম শেষই করে দিয়ে দিচ্ছে কালা। জিনিস দারুণ নোটিস করার আছে, সেটা হচ্ছে এখানে চিলি চিকেন 8 পিস 120 আর 4 পিস 100। ভাই 20 টাকা দিলেই তো ভাই 4 পিস আরও এক্সট্রা পাওয়া যাচ্ছে ভাই। তো অলওয়েজ এটা নেবে, এলে এটা নেবে, ঠিক আছে। বলতে বলতে খাচ্ছিলাম অ্যান্ড দেখো কি অবস্থা, কারেন্টই চলে গেছে। অ্যান্ড গ্রামের দিকে এটা স্বাভাবিক প্রবলেম, কারেন্ট চলে যায়, ঠিক আছে, একটু ম্যানেজ করতে হবে আর কি। সো গাইস আমাদের এখন চাউমিন শেষ, অ্যান্ড এবার আসছে হচ্ছে চিলি চিকেন, ঠিক আছে। এসছি যখন চিলি চিকেনটা,
কারেন্ট যাওয়ার মেন কারণটা হচ্ছে এই বৃষ্টি, আর এখানে গ্রাম বাংলায় একটু বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়।
তো সুভাষিস এখন ঢালছে, তো এটাতে ঢেলে ঢালতে আমি ভালোই জানি ভাই, ঢালতে আমি ভালোই জানি। আমরা যথেষ্টভাবে ঢেলে নিয়েছি। বাইরে মিউজিক চলছে, কপিরাইট দিয়ে দিতে পারে, জানি মারবে না কপিরাইট। এই যে আমাদের এটা হাতেই, এটা হাতে কাজ, এটা ভাই আমার দ্বারা চামচে খাওয়া হবে না, চাইনিজ ফুড জানি কিন্তু তবুও। চলো ভাই, এটা খুব একটা রিচ নয়, খুব একটা খারাপ নয়, ঘরোয়া পদ্ধতিতে যেভাবে বানানো হয় সেটাই, বাট অনেস্ট রিভিউ বলতে গেলে খারাপ নয়, পেটের পক্ষে ভালো। অ্যাজিনোমোটো কম ইউজ হয়েছে ভাই। তো কেমন লাগছে?
মিষ্টিও লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে কি বলবো, মাংস এটা না যে পুরো মিষ্টি, ভালো আছে, ভালো লাগে পুরো।
হ্যাঁ মিষ্টি একটু, হ্যাঁ আর দেখেও কিন্তু যাদের লোভ আসছে তারা ফাটাফাট একটু লাইক দিয়ে দাও, ঠিক আছে?
খেতে থাকা।
তো হরিপালের এই নতুন জায়গাটা এসে তো ভালোই লাগলো, ঠিক আছে? তোমরা যারা যারা হরিপাল থেকে দেখছো তারা সবাই একবার হলে আসো, এক্সপিরিয়েন্স করে যাও আর কি বলবো। দোকানটা যেহেতু নতুন, মানে দোকানটা সেকেন্ড দিন, ঠিক আছে, তাই জন্য এখনও কলটা চালু হয়নি, তাই অ্যাডজাস্ট করে নিতে হলো। বাট হ্যাঁ, আমরা অ্যাডজাস্ট করে নিতে পারি ভাই, আমরা বাঙালি। চিন্তা করিস না ভাই, আজকে জন্মদিনের ট্রিটটা অ্যাডভান্সে দিয়ে দিচ্ছি, চিন্তা নেই।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত পড়লো?
তো টোটাল পড়লো 340, যেটা আমাদের কম্বো টম্বো ছিল সব মিলিয়ে।
তা মোট কি কি খেলাম?
তো আমরা যেটা খেলাম সেটা হচ্ছে প্রথমে চাউমিন, মানে যেটা এগ চাউমিন, আর চিলি চিকেন ফ্রাইড রাইস। আর এখানে ঠান্ডার ব্যবস্থাটা একটু নেই, বাট হয়তো করবে দাদা। আচ্ছা বলছি এখানে হ্যাঁ টেস্ট ঠিক আছে, বলছি ঠান্ডার ব্যবস্থাটা কি হবে নাকি পরে?
এ বলছি টেস্ট ঠিক আছে তো?
মানে
ঠান্ডা, হ্যাঁ, ও 3-4 দিনের মধ্যে চলে আসবে।
ঠান্ডা ফান্ডা? আচ্ছা
এই আমরা ওই দুদিন ওপেনিং করেছি না, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে, একটু ম্যানেজ করে নাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা চ্যানেলের নামটা হচ্ছে Vlogs of Pritam, okay?
Blog তো
আমি একটু দেখবো,
সাবস্ক্রাইব।
চলো ফ্রিতে প্রমোশন করে নিলাম একটু।
বিজনেস।
বিজনেস, দাদাও বিজনেস করছে, আমিও বিজনেস করছি, বুঝতেই হবে বুঝতেই হবে।
চ,
চলো চলো। পারছো এখানে শুভাশিসও আমাদের মতো অ্যাডজাস্ট করে নিচ্ছে, ঠিক আছে, এইভাবেই অ্যাডজাস্ট করতে হয়, ঠিক আছে, তাই তো নাকি?
কিছু করার নেই,
তো হ্যাঁ, মজবুরি থাকলে সবই করতে হয়।
হতে হবে।
তো ভিডিওটা এই অবধিই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, বাকিটা তোমরা এবার আসো, শেয়ার করো ভিডিওটা। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন একটা টপিকের সাথে, ততক্ষণের জন্য বাই।